এখনো কেন আসতেছে না? আরে তুমি, তোমার এই অবস্থা কেন?
আগে রিক্সা ভাড়া দাও, তারপর বলছি।
রিক্সা ভাড়া দিব মানে?
আমি যে এখানে আসছি আমার রিক্সা ভাড়া দেবে না? রিক্সা ভাড়া দাও।
আচ্ছা দিচ্ছি। এই মামা কয় টাকা হয়েছে?
বিশ টাকা।
এই নেন ভাড়া।
দিন দিন যার কত কিছু দেখমু।
এগুলো কেন পরে আসছো?
কি পরেছি মানে? থ্রি পিস পরেছি, অবশ্য জুতাটা একটু অন্যরকম হয়ে গেছে। কেন, আমাকে দেখতে সুন্দর লাগছে না?
সুন্দর লাগছে না ছাই? আরে এটা তো মেয়েদের ড্রেস, তোমার মাথায় কি একটু কমন সেন্স নাই?
হ্যাঁ তাই? তাহলে তুমি মানছো যে এটা মেয়েদের ড্রেস?
হ্যাঁ, না মানার কি আছে? আর এইসব তো মেয়েদের ড্রেস, তুমি কেন পরে আসো?
আচ্ছা ওয়েট করো, আমারটা না হয় একটু পরেই বলছি, কিন্তু তুমি এটা কি ড্রেস পরেছো?
কেন? টি শার্ট, শার্ট, প্যান্ট পরেছি।
আচ্ছা বলো তো, এগুলা কাদের ড্রেস?
ছেলেদের।
তুমি যদি ছেলেদের ড্রেস পরতে পারো তাহলে আমার মেয়েদের ড্রেস পরতে সমস্যা কোথায়? একটা কথা কি জানো তুমি? সেটা হচ্ছে এই যে তুমি আর আমি যখন রাস্তাতে ঘোরাফেরা করি না, তখন আশেপাশের লোকজন বলে আমরা ছেলে ছেলে নাকি প্রেম করছি।
আরে বাবা, এটা তো ফ্যাশন।
ঠিক আছে, তোমারটা যেহেতু তোমার কাছে ফ্যাশন, তাহলে আমারটাও আমার কাছে ফ্যাশন।
দেখো মেজাজ গরম করবা না, এখনই যাও ড্রেস চেঞ্জ করে আসো।
সম্ভব নয়, আমি এটা চেঞ্জ করতে পারবো না, এটা আমার ভালো লাগে।
তারিকুল, তুমি বুঝতেছো আশেপাশের মানুষজন আমাদের দেখে কিভাবে হাসছে?
হাসবেই তো, হাসবে না কেন? একজন ছেলে যদি মেয়ের ড্রেস পরে আর একজন মেয়ে যদি ছেলের ড্রেস পরে তাহলে তো সবাই হাসবে, পাগল ছাগল আরো কত কি বলবে।
তারিকুল, একটু বোঝার চেষ্টা করো, এই ড্রেসটা তুমি দয়া করে চেঞ্জ করে আসো।
আচ্ছা, তুমি বাজারের লিস্ট কি নিয়ে আসছো?
আরে হ্যাঁ, আমি সব পাই পাই করে হিসাব করে লিস্ট নিয়ে আসছি।
লিস্ট তো নিয়ে আসছো, বাজারে যে জিনিসপত্রের দাম রুহু রুহু কইরা বাইরে আকাশ পর্যন্ত গেছে গা।
এখন কি করবা, রোজা যে হতে আসছে, বাজার ঘাট করতে হবো, রোজা তো থাকতে হবো খাইয়া। চলো বাজারে যাই।
আর জামু তো রোজা রাখছি, এইরকম ক্লান্ত লাগতাছে, মনে হয় শুয়ে থাকি গো।
C C C C C C C.
এই সিসি করতাছো কে?
আরে ওই যে দেহ চাইয়া, পোলা মানুষ মেয়ে সাইজা আছে, দেশের কালচার একবারে শেষ।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এইটা এটা দেশের দোষ না, দোষ হইলো ওদের বাবা মার। মানে প্রকৃত যে শিক্ষা দেওয়া ছেলে মেয়েকে, সে শিক্ষা তো দেয় নাই, এরকম শিক্ষা দিছে, এরকম ব্যবহার করতেছে।
আরে আমার তো দেখে মনে হইতেছে পায়ে থেকে জুতাটা খুলে একটা চাপার ভিতরে মারি দিলা। এই তুমি গিয়ে কিছু বলো তো।
আরে চুপ থাকো, পাগল হয়েছে তুমি। আমি রোজাদার মানুষ, আমি যদি উঠে যাই ওদেরকে শাসন করতে যাই, ওরা হলো বেদব, ওরা আমার মান সম্মান নিয়ে টানাটানি বাজাবো।
ওদের যেমনি ইচ্ছা হেমনি চলুক গা, তুমি নও বাজারে যাই, চলো।
চলো বাজারে যাই।
সত্যি কথা কি জানো, আমি এই ড্রেসটা পরে দেখলাম যে এই ড্রেসটা পরলে সমস্যাটা কোথায়। আচ্ছা, মেয়েদের এত সুন্দর সুন্দর ড্রেস থাকতে মেয়েরা কেন ছেলেদের ড্রেস পরে? এই ড্রেসের মধ্যে তো আমি কোনো সমস্যা দেখছি না। আর একটা কথা মনোযোগ দিয়ে শোনো, মেয়েরা যখন ছেলেদের ড্রেস পরে না, তখন না আমাকে নিজের কাছে যেন নিজেকে কেমন লাগে। আসলে আমি ছেলে না মেয়ে আমি এটা তফাৎ করতে পারি না। শোনো আফরিন, তুমি হলো বাঙালি নারী, আর বাঙালি নারীর ঐতিহ্য হচ্ছে শাড়ি, চুড়ি, গহনা এসব। এই প্যান্ট শার্ট এগুলো বাঙালি নারীর ঐতিহ্য না।
I am so sorry, আসলে যুগের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে আমি নিজেকে হারিয়ে ফেলেছি।
It's okay, তুমি তোমার জায়গা থেকে নিজের নারীত্বটাকে ধরে রেখো, এতেই আমি অনেক খুশি।
ঠিক আছে চলো, তুমি তোমার ড্রেসটা চেঞ্জ করবা।
এই রিক্সা, এদিকে আসো।